আব্বু, আজ দোকানদার ভুল করে আমাকে ১০০ টাকা বেশি দিয়ে দিল। আমি তো বুঝতেই পারিনি। বাসায় এসে দেখি টাকা বেশি। আচ্ছা আব্বু, ওর ভুল, আমাদের তো লাভ। কপালে বুঝি আজ ১০০ টাকার লাভ ছিল।
বেটা, এ টাকা তো আমাদের না, এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। বেটা, শুনে রাখো, সততা কখনো হারায় না, সময় একদিন ঠিকই তার ফল দেয়। চলো, আমি তোমাকে একটা গল্প শোনাই।
হ্যাঁ, বলো।
অনেক বছর আগে এক গরিব ছেলে ছিল, নাম ছিল আয়ান। একদিন সে রাস্তায় একটা ব্যাগ পেল, ভেতরে ছিল অনেক টাকা আর পরিচয়পত্র। সবাই বলল, ব্যাগটি নিয়ে রাখো, এটা তোমার, তোমাকে কে দেখেছে? কিন্তু আয়ান বলল, আল্লাহ তো দেখেছে। সে অনেক খুঁজে সেই লোকটিকে খুঁজে পেল, টাকার ব্যাগ ফেরত দিল। ওই লোক ছিল একজন বড় ব্যবসায়ী। সে আয়ানকে লেখাপড়া করিয়ে নিজের অফিসে চাকরি দিল। আজ আয়ান বড় অফিসার, আর সে একটা কথাই সবসময় বলে, আমি সব কিছু জীবনে হারিয়েছি, শুধু একটা জিনিস রক্ষা করেছিলাম, সেটা হলো সততা। এই গল্পের আয়ানের মতো সততা দেখাও। যাও বেটা, আজ থেকেই সততা দিয়ে জীবন শুরু করো।
আব্বু, আমিও আয়ানের মতো একজন ভালো মানুষ হব।
যাও, দোকানদারকে টাকা ফেরত দিয়ে আসো।
আব্বু, দোকানদার অনেক খুশি হয়েছিল, আমাকে জড়িয়ে ধরেছিল। আব্বু, আজ আমি সত্যিই গর্বিত।